অনেকে অভিযোগ করে আল্লাহ আমার এটা দেয় নাই ওইটা দেয় নাই আমি এটা পাই নাই ওইটা পাই নাই ও পায় আমি পাই না কেন ওর চাকরি হয় আমার হয় না কেন ওর ব্যবসায় লাভ আমার লস কেন ওর বউ সুন্দরী আমারটা কালা কেন আসছে না না অভিযোগ করবেন না আপনি যে অবস্থানে থেকে অকusi আপনি যে অবস্থানে থেকে আল্লাহর কাছে অভিযোগ করতেছেন আপনার এই অবস্থানে আসার জন্য অনেকে আল্লাহর কাছে দোয়া করতেছে ঠিক কিনা কিন্তু আপনি এই অবস্থানে খুশি না অনেকে এই অবস্থানে আসতে চায় তাদের স্বপ্ন যে তারা একদিন আপনার স্থানে আসবে কিন্তু আপনি আপনার জায়গায় থেকে খুশি না এজন্য অন্তর ইলাম হুয়া আসফাল আমিনটা তোমার চেয়ে যে খারাপ অবস্থায় আছে তার দিকে তাকাও তাহলে তোমার মনের দুঃখ ঘুচিয়ে দিবে কে আপনার যে খারাপ অবস্থানে আপনি এইটা চান ওইটা চান কত কিছু লাগবে আপনার হসপিটালে যেয়ে দেখেন ক্যান্সারে আক্রান্ত রোগীদের কি অবস্থা দেখেন ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার বাঁচবেন সে করে যেয়ে জিজ্ঞেস করেন ভাই আমি তো বাড়ি চাই গাড়ি চাই আমার অনেক